আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওতে আজকে আমি তিনটা মেশিন একসাথে ডেলিভারি দিচ্ছি। তো দুইটা মেশিন ডেলিভারি দিচ্ছি আমি ফেনীতে, আর একটা মেশিন ডেলিভারি দিচ্ছি আমি ব্রাহ্মণবাড়িয়াতে। তো কি মেশিন দিচ্ছি, অনেক খড়কাটা মেশিন তো ডেলিভারি গেছে, তো আজকে কি দিচ্ছি তিনটা এটা বলে দিচ্ছি। এটাতে আমি একটা আট নাম্বার গ্রাইন্ডিং মেশিন সেটিং করেছি, নিচে চাকা আছে, প্লাস খড় কাটা মেশিন। এটা এখানে খড় কাটা, ভুট্টা গুঁড়া করা সহ নিচে চাকা সহ তিনটা মেশিন একই সাইজের একই কোয়ালিটির যাচ্ছে। তো এখানে আমরা যে আমি বিস্তারিত আলোচনা করতেছি, এটা হলো আট নাম্বার ভুট্টা কিংবা গম এগুলা গুঁড়া করার মেশিন, পাউডার মেশিন, তাকে গ্রাইন্ডিং মেশিন বলা হয়। এটা খামারিরা, অনেক খামারিরা নিয়ে যাচ্ছে। এটাতে আপনার খামারের খরচ বাঁচানোর জন্য প্রতিদিনের খাদ্য প্রতিদিন গুঁড়ো করে খাওয়াইতে পারবেন। ভুট্টা হোক, গম হোক, ধান হোক, সবই পাউডার করে খাওয়ানো যাবে। খরচ বাঁচানোর জন্য এই মেশিনটা অনেক খামারে নিয়ে যাচ্ছে। একই মেশিনে খড় কাটা এবং ভুট্টা গুঁড়া করা। এটাতে আমরা ব্যবহার করেছি একটা আট নাম্বার গ্রাইন্ডিং, একটা তিন গুঁড়া মোটর, নিচে চাকা সহ খড় কাটা এবং ঘাস কাটা সব অল কমপ্লিট। তিনটা মেশিন ডেলিভারি যাচ্ছে। তো এটা আমরা ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে ভিডিওটা করতেছি, কিভাবে ভুট্টা গুঁড়া হয় কিংবা গম গুঁড়া হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখেন, আর ভিডিওটা দেখার পরে দাম বিষয়ে আলোচনা করব। তো আমরা এখন ভুট্টা গুঁড়া করে, ভুট্টা নাই, আমি ভুট্টা পাই নাই, আমার এখানে ভুট্টা শেষ, গম আছে, আমি গম গুঁড়ো করে দেখাচ্ছি। তো আপনারা দেখেন, এটা ভুট্টা পাইলাম না, গম গম গুঁড়ো করতেছি। তো আপনারা দেখেন, আমি গম দিয়ে দিলাম। তো এটাই স্টার্ট করার সময় আপনার এই একটা সুইচেই চলবে। এখানে আপনার পরিবর্তন করতে হবে বেল। এখানে ভুট্টা গোড়ার জন্য বেলটা লাগানো আছে, এখন ভুট্টা গোড়া করব। আর খড় কাটার জন্য সেটিং হবে, এটা দেখাচ্ছি। খড় কাটার জন্য এই বেলটা লাগাই দিতে হবে। আমি ওইটার মধ্যে ভুট্টা গোড়া করা রাখছি, আর এটার মধ্যে এই যে খড় কাটার। যদি আপনি ভুট্টা গোড়া করেন তাহলে ট্রেটা খুলে নিলে ভুট্টা গোড়া করা যাবে। আবার যদি আপনি ভুট্টা গোড়া শেষ, খড় কাটলে এই বেলটা লাগাই নিতে হবে, এই বেলটা খুলে নিতে হবে, আর এর ট্রেটা বসায় নিতে হবে। একদম ইজিতে ট্রেটা লাগবে। আপনার এই ট্রে লেগে গেল, ট্রের সাথে নাট দেওয়া আছে, এই নাট বসায় ট্রে আমরা আটকে দিব। আপনার এখানে খড় দিলে খড় কাটবে, আর এই বেল লাগায় ভুট্টা গম এগুলো দিলে এগুলো গুঁড়ো হবে। তো আমরা গুঁড়া করে দেখাচ্ছি।
তো গম আমরা গম গুঁড়া করতেছি, গম গুঁড়া হচ্ছে, একদম ফিনিশিং হয়ে গেছে। আপনি চাইলে এটা চিকন এবং মোটা মোটা করে ভাঙতে পারবেন। এখানে প্রেসার দেওয়ার জন্য কি আছে। তো আমরা গমগুলো ভেঙে নিলাম, গমগুলো একদম চিকন হয়ে গুঁড়ো হয়ে গেছে। তো আপনি চাইলে চিকন এবং মোটা করতে পারবেন। চিকন মোটা করার জন্য এখানে একটা প্রেসার নাট আছে, এটা আপনার প্রেসার দিয়ে দিলে চিকন হবে, আর এটা লুজ দিয়ে দিলে মোটা হবে। এখানে কন্ট্রোলিং একটা নাট দেওয়া আছে। তো এটা যদি কারো প্রয়োজন হয় তো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অজস্র পরিমাণে মেশিন আছে, খড় কাটা, ঘাস কাটা, রাইস মিল, তারপরে আপনার এই যে ভুট্টা গুঁড়া, যে যেভাবে চান নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন Mozammel Engineering, Sherpur ডিস্ট্রিক্ট, নকলা উপজেলা, নালিতাবাড়ি রোড, কৃষি ব্যাংক সংলগ্ন। তো ভিডিও আজকে তাহলে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।